Hello friend, welcome back to our YouTube channel Dipika soma vlog. তো আপনারা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আজকে কি দেখাবো। হ্যাঁ, আজকে আমাদের টাইসনকে নিয়ে ভিডিওটা। তো টাইসনের একেবারে ছোট থেকে বড় হওয়া, ও যখন মানে ওর যখন সাত দিন মাত্র বয়স ছিল তখন থেকে ও আমাদের বাড়ি, আমরা আমার এক স্টুডেন্টের বাড়ির থেকে দিয়েছিল, কারণ ওদের বাড়ি অনেক কুকুর ছিল। তো তখন আমরা বলতাম যে একটা দিতে, তো সেই সময় থেকে এসেছে। এ একটু বড় হওয়ার পরে এই ভিডিওটা অবশ্য একেবারে ছোট থাকতে করা হয়নি। দেখুন এখন সবে একটু খেলা শিখেছে, এই কাঠটা নিয়ে কি খেলা করছে, কোলের মধ্যে বসে আছে তো আছেই, সারা দিন দুষ্টুমি, ছোট্ট থেকে বড় হয়ে তো এখন আরও বেশি হয়েছে। এই যখন সিঁড়ি দিয়ে ওঠার চেষ্টা করছে, কতই না চেষ্টা করেছে ওঠার জন্য, উঠতে আর পারছে না।
কত চেষ্টা করছে উপরে ওঠার জন্য, বাট পারছে না। চেষ্টা করে যাও বাবু টাইসন, চেষ্টা করো।
ছোট তো এখনো, কি ছোট্ট তাই না? সারাদিন মানে মেন কথা হচ্ছে আমার বিয়ের পরে এই যে বাড়িতে ও ওকে পেয়ে সবার একটা মানে সঙ্গী হয়ে গেছে। আগে তো থাকতাম, পরেই তো পুরো একা হয়ে গেল আমি যাওয়ার পরে বুনু। তো সেই সময়টাই আমাদের টাইসনের আগমন। তো একে নিয়ে ভালোই সময় কেটে যাচ্ছিল সবার। দেখো কি কিউট। এইবার দেখো দুষ্টুমি, ওর থেকে একটু বড় হয়েছে কিন্তু, দেখেই বুঝতে পারবে।
এই দেখো পাগল হয়ে গেছে, এই পাগল একা একা খেলে বেড়ায়।
মুখ লাফ দিয়ে মুখ ধরবে গেল বাবা।
দেখে কেমন দেখো, দেখো দেখো পাগলের লাভ দাও, একা একাই খুশি, দৌড়াদৌড়ি।
ঠাকুর
বুঝতেছে। ওই দাও ওই দাও পাগলের তোর দাও, দাঁড়া তোর ভিডিও ছাড়বো। হ্যাঁ পুচকু,
চা
এ গুবলু গুবলু, এই গুবলু, এই গুবলু, এই গুবলু, এই গুবলু, গুবলু তাকা, গুবলু তাকা, গুবলু তাকা, আও গুবলু, পুচকু কই রে পুচকু, কই রে পুচকু, আ পুচকু পুচকু,
অনেক টাকা নেবে আর পারবে না। এই বাবালি বাবালি পুচকু পুচকু কই রে, কামড়াই কেন রে পুচকুটা, কামড়াই কেন রে? এ কইলে পুচকু, কইলে পুচকু।
এইটা দুষ্টু, এইটা এইটা দুষ্টু, এইটা দুষ্টু,
হাত উঁচু করো,
দেখি হাত দাও, দাও, আসো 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 আসো।
মুখ না, হাত, হাত দিতে হবে।
কামড়াবে, হাত দেবে নাকি?
বাবা খেয়ে না, খেয়ে না, খেয়ে না, খেয়ে না।
নাও নাও, আ আ আ
এই তো, এই তো, এই তো সোনাটা খায় রে, সোনাটা খায় রে।
নাও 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 নাও, আ আ আ।
খা খাও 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 খাও। দেখো তোমার জন্য কত মানুষ দাঁড়ায় আছে, কত মানুষ তোমার আদর দেখতেছে। হয়েছে হয়েছে বাবা, হয়েছে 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 হয়েছে। খেয়ে না, খেয়ে না, খেয়ে না। ওরা এখনো সময় মনে খায় না তো, মনে খায়
বাবারে উল্টে রাগ দেখায়।
মনে খায় না। জানিস জানিস মার মারবে, হ্যাঁ ধরা যাস না, হ্যাঁ লাইট অফ করিস, খাওয়া বন্ধ করিস, হ্যাঁ হ্যাঁ এখনো মনে খায় না, মনে খায় না তো, মনে খায় না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও ছাড়বে না, ও ঝগড়া করবে না। কিরে টাইসন, কেরম ঝগড়া করলি?
ওর কামড়ায়, এত দুষ্টু কামড়ায়। হ্যাঁ লাগে না তুই কামড়ালি যখন আমার লাগে না এইসব জায়গায়।
দিদি চুল ঝাড়ে বলে ও গামছা কামড়া বেঁধে দাও করে কি দাও, তোমরা একটু শুধু সেটা দেখো। হাসবো না কি করবো বুঝতেছি না। কামড়ানোর জন্য পড়েই গেছে মাইয়াটা। ছেলে না মাইয়া করে দিছি তোরা। দেখো দুষ্টুকে ছোট থেকেই বাইরে নিয়ে গেলে ওর ঘাসের দিকে যে কি একটা আলাদা টান, ওর ঘাস দেখলেই মনে হয় ঘাস খেতে ইচ্ছা করে। দেখো কিভাবে দুব্ব ঘাসটা খাচ্ছে, তাই দেখো। পাশ দিয়ে একটা কুকুর যেতে দেখেছে, তাই দেখে যে এইভাবে দাঁড়িয়ে আছে, মানে কুকুরটার পিছনে যাবে ও, টেনে ধরে রেখেছে বলে ওইভাবে দাঁড়িয়ে আছে। যদি ফিতেটা না থাকতো, ছোটবেলায় যে কি পরিমাণ দুষ্টু ছিল, ফিতে না থাকলে দৌড়ে ছুটে চলেই যেত। দেখো কত শান্তভাবে শুয়ে আছে, তাই না?
আর টিসু
দেখতেই শুধু শান্ত, এখন ভালো লাগছে বলে একটু চুপচাপ রয়েছে, আর নাহলে ওর গায়ে হাত দিলে আর ওর দিকে তাকালে বাবা বাবা হয়ে যেত, ভীষণ রাগ।
না, আর দাঁড়ায় না, দেখছো কি হলো? আর দাঁড়ায় না, উনি বুঝে যায় আমি ক্যামেরা করি নাকি।
ছুটি
মেশো এসেছে আমাদের বাড়িতে, দেখো কি দুষ্টুমি মেশোর সাথে, কি আদর।
আসো আসো আসো
হাত বাড়াবে আবার কোলে উঠবে না,
আসো, ও আসো, হয়েছে এখানে বস।
চা ফেলে না দেয় দেখো।
হ্যাঁ, তোদের খেলার ভেতরে সব আছে।
হ্যাঁ খেয়ালবে তো হচ্ছে।
হ্যাঁ,
হুম, ওই দেখ চাটা দেখো।
এই কি করছিস এগুলো?
একটুখানি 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 ওষুধ খাবো, একটু ওষুধ, একটু একটু তোমার কাশি হয়েছে না, একটুখানি ওষুধ খাই। হ্যাঁ একটু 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 দেখি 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 দেখি, নে নে নে, আ কর আ কর, একটুখানি ওষুধ খাই, একটু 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 ওষুধ খাই, একটু দেখি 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 দেখি, একটু একটু না না একটু একটুখানি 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 একটুখানি। আমাদের বুড়ো সহজে অসুস্থ হয় না, কিন্তু এই কটা দিন বৃষ্টিতে বাবু বৃষ্টি হোক আর যাই হোক দৌড়ে দৌড়ে বাইরে চলে গেছে। এই পাখি আসলে পাখি তাড়াতে গেছে, কুকুরের পিছনে গেছে, বিড়ালের পিছনে গেছে, আর এই করে করে ভিজে ভিজে ঠান্ডা লাগিয়ে ফেলেছে।
চুপ করে ওর ভিডিওটা করছিলাম, ও সহজেই তাকায় না, হঠাৎ করে তাকিয়ে পড়েছে। তারপরে দেখো চুপচাপ তাকিয়ে আছে, বেশিক্ষণ উনি তাকিয়ে থাকবে না, ক্যামেরা দেখলে তো আরও নাই, এদিক ওদিক মুখ ঘুরিয়েই নেবে, না ছবি তোলা যায় না ভিডিও করা যায় তার। শঙ্কু শঙ্কু।
ও ওর চুল কাটছে, মনে হচ্ছে সোনা কেটে দিচ্ছে, একদম কাটতে দেবে না আমাদের দুষ্টু টাইসন। টাইসু দুইজনে মিলে ওরা ধরে তারপরে কাটতে যাচ্ছে দেখো।
লাগবে কিন্তু আমার টাইসু, আমার যদি
ও
বাবা বাবা দুষ্টুমি করে না, কত চুল তোমার বাবা।
লাগে রে। আর লাঠি টান তো, লাঠি টান।
এমন করে না দুষ্টু। ও গরম হয়েছে না, গরম পড়েছে, এখন কাটতে হয়।
ভিডিও করি।
বাইরে নিয়ে গেছিলাম বাবুকে ঘুরতে, তাই একটু ভিডিও করলাম। দেখো দিদির কাছে একদম বসে রয়েছে, বসে পোজ দিচ্ছে সন্টু আমার। দেখো একেবারে সামনে এসে বসে পড়েছে পুচকু আমাদের। দুজনে মনে হচ্ছে লাইন দিয়ে বসেছে আর ঘাস খাচ্ছে। দেখো সব থেকে বড় কথা, টাইসন ঘাস খাচ্ছে, আমি তোর কথা থোড়ি বলেছি।
দেখো ওর একটু লাঠি ধরেছে বলে কি রাগ, ওরে কি দেবে, ওই গরম দেয়। দেখো ও লাঠি ধরেছে, ও উল্টে গরম দিচ্ছে, দেখো গরম দিয়া দেখো। হ্যাঁ ওর গায়ে পড়ে না, তবু ওর যেন জ্বলিয়ে যায়। লাঠি নেবে এবার, নেবে, নিল, কি করবে দুষ্টু?
এই দেখো ঘাসের মধ্যে পাগলামি, দেখো ছোট্ট একটা, এই দেখি বসে পড়েছে বাবু টাইসু। কেন গেছিস বল আমাকে রেখে, কেন গেছিস? বাবার সাথে একা একা ঘুরতে গেছিস? এই এই
বাবা হামি দিয়ে দাও, হামি দিয়ে দাও, আদর করে দাও, আদর করে দাও, দিদিরে ভয় দাও, ভয় দাও।
এই দুষ্টু দুষ্টু, তাকাই না, এই তাকা, এই এই তাকাই, এই তাকাই, এই এই দুষ্টু তাকা। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল আইকন অন করে দেবেন যাতে পরবর্তী ভিডিওটি দেখতে পারেন।